মেখলিগঞ্জে ফরওয়ার্ড ব্লকের কর্মী সভা ও মিছিল থেকে বিজেপি তৃণমূলকে আক্রমণ। মেখলিগঞ্জের নৃপেন্দ্র নারায়ণ মেমোরিয়াল ক্লাবে রবিবার অনুষ্ঠিত হল ফরওয়ার্ড ব্লকের মহকুমা ভিত্তিক কর্মী সভা। সকাল থেকে কর্মীদের ঢলে জমজমাট হয়ে ওঠে সভাস্থল। কর্মী সভা থেকে একদিকে কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন বক্তারা, অন্যদিকে রাজ্যের শাসক তৃণমূল কংগ্রেসকেও তীব্র আক্রমণ করেন। সভা শেষে মেখলিগঞ্জ বাজার পরিক্রমা করে ফরওয়ার্ড ব্লকের কর্মীরা একটি মিছিল বের করেন। শহরের প্রধান সড়ক ঘুরে মেখলিগঞ্জ বাসস্ট্যান্ডে এসে শেষ হয় সেই মিছিল। পরে সেখানে একটি পথসভা অনুষ্ঠিত হয়। রাজনৈতিক মহলের মতে, 2026 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এখন থেকে সংগঠনকে চাঙ্গা করার উদ্যোগ নিয়েছে ফরওয়ার্ড ব্লক। বিজেপি এবং তৃণমূলের পাশাপাশি নিজেদের ঘর গোছাতেই এই কর্মসূচি নেওয়া হয়েছে। দলীয় সূত্রে খবর, কর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা সঞ্চার করাই মূল উদ্দেশ্য ছিল এদিনের কর্মী সভা ও মিছিলের। কর্মসূচিতে উপস্থিত ছিলেন ফরওয়ার্ড ব্লকের মেখলিগঞ্জ লোকাল কমিটির সম্পাদক অজিত বর্মন, জেলা সভাপতি দীপক সরকার, জেলা সম্পাদক অক্ষয় ঠাকুর, কেন্দ্রীয় কমিটির নেতা গোবিন্দ রায়, স্থানীয় নেতা অরবিন্দ রায় সহ অন্যান্য নেতৃত্ব। সভায় বক্তব্য রাখতে গিয়ে অজিত বর্মন বলেন, আমরা মেহনতি মানুষের আন্দোলনের পক্ষে। দল বিজেপি এবং তৃণমূল উভয়ই সাধারণ মানুষকে বঞ্চিত করছে। আগামী নির্বাচনে এর জবাব দেবে মানুষ। আর কি বললেন তারা, আসুন শুনে নেওয়া যাক।
বুথের কাজ আপনাদের বুথেই করতে হয়। এখন বিপদটা হয় কোথায়? আমাদের ভোট চুরি হয়ে যায়। তৃণমূল কংগ্রেস ভোট চুরি করে। এই যে 14টা বছর ক্ষমতায় আছে, 11 থেকে 16, এই ভোটে খুব একটা আমাদের অসুবিধা হয়নি, কিন্তু তারপরের থেকে ভোট চুরি শুরু হলো। বিভিন্ন জায়গায় দেখবেন, আমরা বিএলএ করতে বলি কেন? বিএলএ করতে বলি এই কারণে, এক একটা বুথে 40, 50, 60, 70 জন করে মৃত ভোটার আছে, এখনো ভোটার তালিকায় তাদের নাম আছে। সেই ভোটটা তৃণমূল কংগ্রেস মৃত লোকের ভোটটা দিয়ে আসে, আমরা ধরতে পারি না। কেন ধরতে পারি না? যে আমাদের কোনো বুথ লেভেলে কোনো এজেন্ট থাকে না, বলবার কেউ নাই। বলার কেউ নাই বলে তারা খুব সহজে ভোটটা দিয়ে যেতে পারে। এই যে এসআইআর নিয়ে এত কথা হচ্ছে তৃণমূল কংগ্রেসের, এত জ্বালা মমতা ব্যানার্জির, যে এসআইআর করতে দেব না। আরে তুই বেটি না করার কায়? জাতীয় নির্বাচন কমিশন বলছে এসআইআর হবে, সুপ্রিম কোর্ট বলে দিতে এসআইআর হবে। মমতা বলছে কারো নাম কাটা যাবে না, সে মরাই হোক আর লোকেই হোক।
বামনহাট ফ্রেন্ড রেস্টুরেন্ট, স্বাদে ভরপুর, আনন্দে ভরপুর। বন্ধুদের আড্ডা, পরিবারের সঙ্গে খাওয়া দাওয়া কিংবা প্রিয়জনেদের সাথে বিশেষ মুহূর্ত, সবকিছুর জন্যই সেরা ঠিকানা ফ্রেন্ড রেস্টুরেন্ট। এখানকার প্রতিটি পদে রয়েছে তাজা উপকরণের ব্যবহার, নিখুঁত রান্নার কৌশল আর অবিস্মরণীয় স্বাদ। ভেজ, নন ভেজ, নানা ধরনের পদ, দেশি থেকে কন্টিনেন্টাল, সবকিছুই পাবেন এক ছাদের নিচে। আমাদের বিশেষত্ব: স্বাস্থ্যকর ও সুস্বাদু খাবার, আরামদায়ক পরিবেশ ও স্নিগ্ধ সাজসজ্জা, দ্রুত ও আন্তরিক পরিষেবা, সাশ্রয়ী দামে মানসম্মত খাবার। আসুন, একবার স্বাদ নিয়ে যান বামনহাট ফ্রেন্ড রেস্টুরেন্ট, যেখানে প্রতিটি খাবারই মনে করিয়ে দেবে বন্ধুত্বের উষ্ণতা আর আনন্দের স্বাদ। আমাদের ঠিকানা বামনহাট পোস্ট অফিসের সম্মুখে।